নমস্কার, আপনাদের প্রত্যেককে English Tution-এ সুস্বাগতম। আজ আমি ইংরাজি গ্রামারের কিছু অ্যাপ্রোপ্রিয়েট PREPOSITION নিয়ে আলোচনা করব। PREPOSITION সংক্রান্ত বিষয় আজকে আমাদের 42 অর্থাৎ 42তম ক্লাস। আচ্ছা, অ্যাপ্রোপ্রিয়েট PREPOSITION আসার আগে প্রথমে এই জিনিসটা জেনে নেওয়া যাক যে অ্যাপ্রোপ্রিয়েট PREPOSITION জিনিসটা কি। নাউন, অ্যাডজেক্টিভ বা ক্ষেত্র বিশেষে অ্যাডভার্বের পরে কখনো কখনো কিছু নির্বাচিত বা সিলেক্টেড PREPOSITION বসে এবং ওই স্থানে কেবলমাত্র ওই প্রিপোজিশনগুলোই ব্যবহার করা হয় আর অন্য কোনো PREPOSITION ব্যবহৃত হয় না। এই ধরনের প্রিপোজিশনকে অ্যাপ্রোপ্রিয়েট PREPOSITION বলে। মানে ওই নাউনটার পরে বা ওই ওয়ার্ডটার পরে শুধুমাত্র ওই প্রিপোজিশনটাই ব্যবহার করা হবে। এবার আমি কিছু উদাহরণে চলে আসছি। আজকে আমি যে প্রিপোজিশনগুলো আলোচনা করছি সেগুলো মূলত নাউনের পরে এই প্রিপোজিশনগুলো ব্যবহার করা হয়। এক নম্বর উদাহরণটা লক্ষ্য করে দেখো যে হেয়ার টু, উচ্চারণটা হবে এয়ার, এয়ার টু মানে এইচটা উজ্জ্ব থাকবে, এয়ার টু। এয়ারটা হলো PARTS OF SPEECH গত বা নাউন এবং এরপরে সর্বদা টু প্রিপোজিশনটাই ব্যবহার করা হয়। এবং এয়ার টু এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা বাংলা অর্থ হলো উত্তরাধিকারী, মানে কেউ কোনো কিছু সম্পত্তি বা তার যে পরবর্তী মানে প্রজন্মের কথা বলা হচ্ছে, মানে একজনের পরে অন্যজনের যে মালিকানা, এই ধরনের জিনিসকে উত্তরাধিকারী বলা হয়। এবার এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে, সে আমার সম্পত্তির উত্তরাধিকারী, সে আমার সম্পত্তির উত্তরাধিকারী।
সকল স্তরের মানুষের কাছে অত্যাধুনিক মানের চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে এগিয়ে এসেছে নায়রা এনএইচআই ট্রাস্ট।
হি ইজ. আচ্ছা, এখানে আমি একটা জিনিস বলি, এখানটায় এইচ থাকলেও এইচ এর উচ্চারণটা কিন্তু উজ্জ্ব রয়েছে, সেই জন্য এখানে উচ্চারণটা হবে এয়ার, একার উনত্রিশ টাকার এয়ার।
এখন আপনাদের স্বপ্ন।
এবং এখানে তাই এ না বসে অ্যান বসবে। He is an heir, H E I R, heir to my property, to my property, P R O proper, P E R T Y, property মানে কি সম্পত্তি। He is an heir to my property, সে আমার সম্পত্তি উত্তরাধিকারী। দাঁড়াও, এখানে একটু দাঁড়াও, এখানে একটা দরজাটা বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা, পরের উদাহরণটা আবার একটু খেয়াল করে করে দেখো। পরের যে উদাহরণটা বলছে হোপ অফ, আশা। হোপটা হলো PARTS OF SPEECH গতভাবে নাউন এবং এরপরে সর্বদা অফ প্রিপোজিশনটাই ব্যবহার করা হয় এবং হোপ অফ এই প্রিপোজিশনটা বাংলা অর্থ হলো আশা, মানে কোনো জিনিসের প্রতি কারোর প্রত্যাশা, মানে সেই রকম ধরনের। আকার দন্তের আকার আশা মানে যাতায়াতের কথা বলা হয়, কিন্তু এখানে আকার তালব্য আকার আশা মানে মনের যে ইচ্ছাটা। এবার এখানে একটা উদাহরণ লক্ষ্য করা যাক। আমার সাফল্যের আশা নেই। কার নেই? আমার। I have no hope of success, SUCCESS. I have no hope of success মানে আমার সাফল্যের আশা নেই। এখানে হোপ অফ এর বাংলা অর্থ হলো আশা। আচ্ছা, এখানে এয়ার টু ছিল উত্তরাধিকারী। এখানে আইটা, আই এর পরে কিন্তু হ্যাভ বসে। হ্যাজটা কোথায় বসে? শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে বা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের পরে। আচ্ছা, এবারে এখানে 3 নম্বর উদাহরণটা খেয়াল করে দেখো। হোপ ফর, হোপ ফর মানে প্রত্যাশা। হোপের পরে যখন ফর প্রিপোজিশনটা ব্যবহার করা হয় তার বাংলা অর্থ হলো প্রত্যাশা, মানে কোনো জিনিসের থেকে কারোর কোনো কিছু আশা বা কাউকে কোনো কিছু হয়তো সাহায্য করা হয়েছিল, তার প্রত্যুত্তরে তার কাছ থেকে কোনো কিছু সাহায্যের আশা বা কারোর প্রতি কোনো কিছু আশা রাখা, এই রকম জিনিসকে প্রত্যাশা বোঝায়। এবার এর একটা উদাহরণ লক্ষ্য করে দেখো। আমার এখনো সুদিনের আশা আছে। আমার রয়েছে I have hope for, I have hope for better days. Better days মানে কি? সুদিনের। Better days still now, STILL, still now মানে এখনো। আমার এখনো সুদিনে আশা আছে, এর ইংরেজিটা হলো I have hope for better days still now. এখানে হোপ ফর হলো প্রত্যাশা, এখানে হোপ ফর হলো প্রত্যাশা বা আশা।
এবারে পরের উদাহরণটা একটু খেয়াল করে দেখো। পরের যে উদাহরণটা বলছে হেট্রেড অফ। আচ্ছা, এখানে হেট্রেডের পরে দুটো প্রিপোজিশন ব্যবহার করা হয়, একটা হলো অফ আর একটা হলো ফর। হেট্রেডের পরে যখন অফ প্রিপোজিশনটা বসে, আচ্ছা দুটো মানে কিন্তু ঘৃণা, হেট্রেড অফ মানেও ঘৃণা, হেট্রেড ফর মানেও ঘৃণা। হেট্রেডের পরে যখন অফ প্রিপোজিশনটা ব্যবহার করা হয়, তখন কোনো জীবন্ত প্রাণীর ক্ষেত্রে মানে ঘৃণাটা বোঝায়। আর হেট্রেডের পরে যখন ফর প্রিপোজিশনটা ব্যবহার করা হয় তখন কোনো কিছু বস্তুর প্রতি ঘৃণা বোঝায়। একটা মানুষ বা কোনো জীবন্ত প্রাণীর ক্ষেত্রে আর একটা বস্তুর ক্ষেত্রে। অফটা হলো মানুষের ক্ষেত্রে অর্থাৎ জীবন্ত প্রাণীর ক্ষেত্রে, আর ফরটা হলো কোনো বস্তুর ক্ষেত্রে। এবার একটা উদাহরণ, আচ্ছা এখানে হেট্রেড অফ, হেট্রেড অফ মানে ঘৃণা, এখানে কিন্তু কোনো জীবন্ত প্রাণীর ক্ষেত্রে। এর উদাহরণটা লক্ষ্য করে দেখো। এর উদাহরণটা বলছে আমার প্রতি তোমার ঘৃণা রয়েছে, আমার প্রতি তোমার ঘৃণা রয়েছে। You have hatred, H A T R E D, you have hatred of me, of me মানে আমার প্রতি তোমার ঘৃণা রয়েছে। এখানে হেট্রেড অফ মানে ঘৃণা, এবং ইতিপূর্বে আমি বলেছি হেট্রেডের পরে যখন অফটা বসে তখন কোনো কিছু একটা মানুষের প্রতি, এখানে আমার, আমার বলতে কোনো কিছু একটা প্রাণী, জীবন্ত প্রাণীর কথা বোঝাচ্ছে। এবার পরের উদাহরণটা খেয়াল করে দেখো, বা পরের যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা, হেট্রেড ফর মানে কিন্তু ঘৃণা। এক্ষেত্রে এটা কোনো অবজেক্টের ক্ষেত্রে, কোনো বস্তুর ক্ষেত্রে বোঝাচ্ছে। উদাহরণটা লক্ষ্য করে দেখো, এ ব্যাপারে আমার তীব্র ঘৃণা রয়েছে। এ ব্যাপারে মানে কি, কোনো কিছু একটা বিষয়ের উপর, কোনো কিছু একটা সাবজেক্টের উপর, কোনো কিছু একটা থিংস এর উপরে। এটা যদি ট্রান্সলেশনটা করা যায়, I have hatred, H A T R E D, I have hatred for, I have, এই ব্যাপারে আমার তীব্র ঘৃণা, I have hatred for this. আচ্ছা, এখানে হেট্রেড ফর মানে ঘৃণা, এবং হেট্রেড ফরটা হলো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন।
This matter করি, for this matter, for this MATTER, for this matter. বা এখানে আরেকটা জিনিস করা যেত, I have extremely hatred, মানে এখানে যেহেতু বলি তীব্র ঘৃণা, আচ্ছা আমি এক্সট্রিমলি কথাটা নিচে লিখে দিচ্ছি, বা নিচে বা পাশে এখানে, আচ্ছা দাদা একটু দাঁড়া, এখানে এটা ওই গোড়া থেকে আমার দিকে লিখছি, I have extremely EXTREMLY, I have extremely hatred, HATRED, I have extremely hatred for this matter, for this matter, MATTER। আচ্ছা এখানে হেট্রেড ফর হলো ঘৃণা। আজকে আমি অ্যাপ্রোপ্রিয়েট PREPOSITION এতদূর পর্যন্ত আলোচনা করলাম। আমাদের চ্যানেলে ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।